আগের দিনে ভাই যা সমস্যায় পড়েছিলাম ভাই, রোদটা ভাই মারাত্মক দিয়েছে। ওই দেখছে সূর্য মামা কোথায় উঠে গেছে। সময় এলো সৃষ্টি।
দিয়েছে তো আমি তাও অনেক সকাল সকাল এসেছি আজকে, অনেক সকালে, ঠিক আছে। তবু আর ভালো লাগছে না, এই যে হিড়ের উপর বসে রয়েছি গাইস। হিড়টা দেখো কত মোটা। আর এই আর ভাই একটা এই ঘাসগুলো দেখছো না, এগুলো হচ্ছে দুব্বা ঘাস, ঠিক আছে। পায়ে যদি কাটা হয়ে যায় কারো, এই দুব্বা ঘাসগুলো যদি মানে নিগুড়ের এই রসটা লাগানো যায় না, তৎক্ষণিক রক্ত ধরে যাবে, মানে প্রবলেম কিছু হবে না, মানে সেফটি হবে না জায়গাটা। বিশালই ঔষধি গাছ, মানে ঘাস এগুলো। এই যে দেখে নাও ঘাসগুলো, হয়তো অনেকেই তোমরা জানো, আবার অনেকেই জানো না, সেই জন্য বলে দিলাম। কোনো জায়গায় যদি কাটা হয়ে যায়, ওই জায়গাটায় এই দুব্বা ঘাসের রসটা একটু নিগুড়ে লাগিয়ে নেবে, দেখবে ঠিক হয়ে যাবে, মানে রক্ত তৎক্ষণিক ধরে যাবে। ওরে ভাই রে ভাই, আবার রোদের তাপটা বেড়ে গেল সত্যি। এদিকে আমার হাত গ্লাভসের অবস্থা দেখেছো, পুরো এক কেজি ওয়েট হয়ে গেছে, এতটা মাটি ধরেছে, দেখো অবস্থা। তো guys, চলো আর বেশি কিছু বলছি না, মাঠে আর তোমাদের সঙ্গে কথা বলছি না, একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইস এখন মোটামুটি বাড়িতে চলে এসেছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ মা এখানে হচ্ছে ঘুগনি করেছিল সকালে, আর মুড়ি, আর এখানে কাঁচা লঙ্কা আছে, যে কাঁচা লঙ্কা। চলো ভাই মাঠ থেকে এসে এখন খাওয়া দাওয়া করতে হবে, ঠিক আছে। কারণ ভাই মাঠ গিয়েছিলাম কিন্তু কোনো কিছু খেয়ে যায়নি, ঠিক আছে। তো চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি, ঠিক আছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো হে গাইস শুভ বিকেল। তো সকালে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, ঠিক আছে। তখন একটু মানে একটু ব্যস্ত ছিলাম, আবার মাঠ দিকে গিয়েছিলাম, আর ফোনটা তখন নিয়ে যায়নি, আর ফোনে চার্জও থাকেনি। আর ভাই এখন বিকেল হয়ে গেছে, আর এদিকে অবস্থা দেখো ভাই, এত বৃষ্টি পড়ছে, মানে ভাবলাম মাঠে যাব, মাঠে বাদাম পড়ে রয়েছে, আজকে বাদাম ছাড়া হবে, আর মাঠে যেতে পারছি না। অবস্থা দেখো, এত বৃষ্টি পড়ছে, দেখো পুরো একদম মানে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, পুরো মুসুলধারে বৃষ্টি হয় না ওরকম হচ্ছে, দেখো অবস্থা। এখন দাঁড়িয়ে রয়েছি বাড়িতে, মা আর বাবা মাঠে রয়েছে। মা হচ্ছে বাবার জন্য ভাত নিয়ে গেছে, তার মানে মাও ভিজবে, হ্যাঁ, আর বাবা তো ভিজছে অলরেডি। আমিও বেরিয়েছিলাম অর্ধেক রাস্তা থেকে আবার চলে এসেছি মানে বাড়িতে। এত মেঘটা আসলো আর দিয়ে এরকম ঘন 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 বৃষ্টি শুরু হয়ে গেছে, ঠিক আছে। আর ওইদিকে আমার ভাই বসে আছে দেখো রান্না সালে।
তো গাইস সিরিয়াসলি তোমরা একটু এই বৃষ্টিটা এনজয় করো, ঠিক আছে? সো হে গাইস, এখন মোটামুটি বৃষ্টি থেমে গেছে, দেখতেই পাচ্ছ মাঠ চারিদিকে কাদা কাদা হয়ে গেছে। আর এখন যাচ্ছি মাঠের দিকে। তো চলো এখন মাঠে যাই, মাঠে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইস এখন মাঠের নাজারাটা দেখো, জাস্ট ওয়াও। এই সবে মাত্র বৃষ্টি, সরি সরি বৃষ্টিটা থামলো। দেখো ওয়েদারটা দেখো আর নাজারাটা দেখো, পুরো চকচক করছে চারিদিক। এত সুন্দর ওয়েদার ভাই, সিরিয়াসলি দারুণই লাগছে, দারুণ। মানে এই মাত্র বৃষ্টিটা থামলো, দেখো পুরো চারিদিক ঝাঁ চকচকে একদম, মানে চকচক, মানে উজ্জ্বল উজ্জ্বল হয়ে গেছে চারিদিকে, উজ্জ্বল। সিরিয়াসলি ভাই দারুণই লাগছে আজকে এই বিকেলটা ভাই, একটা স্পেশালি বিকেল মনে হচ্ছে আমার কাছে। Wow wow. আর আমার ভাই দিকে দেখো, মানে অবস্থা দেখো, ই ই করছে, মুখ দেখা। সো গাইস এখন মোটামুটি দেখতে পাচ্ছি আমাদের জমিতে চলে এসেছি, ঠিক আছে। আর একবারে জমির অবস্থা দেখো, পা দিলেই পুরো ঢুকে যাচ্ছে ভিতর দিকে। হ্যাঁ, আর ভাবছিলাম মারে ভিজে গেছে, কিন্তু অবস্থা কিন্তু মারে ভিজেনি।
এই তো
বলো বলো কিভাবে এ মানে এই বৃষ্টি থেকে বাঁচলে কিভাবে বলো?
ওই যে আমাদের বাদামের গাদা আছে, ওইখানে গিয়ে বাদামের তিরপলের ভিতরে বসেছি।
তো তাই ওইখানে যে গাইস দেখতে পাচ্ছ, ঠিক আছে, ওই ওই ত্রিপলটা ছিল, ওখানে ভিজে বসেছিলে ভাই।
হ্যাঁ,
আমি তো ভেবেছি ভাই ভিজে গেছে, কিন্তু ভিজে নি। যাই হোক ঠিক আছে, একটু মানে বুদ্ধিটা কাজে লাগিয়েছে। আর দেখতে পাচ্ছি ওই যে বাদাম উড়াচ্ছে মা, আর ওইদিকে বাবা। হ্যাঁ, আর এখানেও গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, ওই জন্য বাদাম ভালো ধরেনি। তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু তোমরা এখন ভালো বুঝতে পারবে না। এই যে এইটা, এই একটা গাছ দেখে কি হবে, এইদিকগুলো দেখো দেখো, কিন্তু তোমরা বুঝতে পারবে না, পুরো কাদা হয়ে আছে তো অতটা ভালো বুঝে যাবে না। হুম, মনে হচ্ছে অনেক বড় বড় মোটা মোটা বাদাম, কিন্তু নয়, কাদাই আসলে বেশি আছে। ঠিক আছে, কোথায় চকচকা? বাবা বলছে ওইখানে ওই যে চকচকা বাদাম গুলো আছে, ওই যে ওই যে ওখানে বলছে চকচকা বাদাম। তো গাইস চলো আমি একটু হাত লাগাই, হুম, একটু উবড়িয়ে দিই, কাল বাকিটা সকালে উড়ানো হবে, আজকে আর উড়ানো হবে না। এই একটুকু উড়াবো, আবার বাড়ি চলে যাবো। আর গোটা ভাই বিলটা এমন অবস্থা, হাতের পুরো কাদায় অবস্থা খারাপ, পুরো পা ঢুকে যাচ্ছে ভেতর দিকে, দেখতে পাচ্ছ এতটা নরম হয়ে গেছে, গায়ে ফেলে দিবি নাকি? তো চলো, সময় এলো সৃষ্টি সৃষ্টি, আজকে আকাশ চলছে জ্বলছে জ্বলছে, কিছুই না।
লেপা যায় না।
কি কই না?
তিল গাছ না।
তিল গয়না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তিল গয়না। হুম, কোথায় তিল গয়না?
হুম।
তিল গয়না?
তিল গাছ লাগলা, তিল গাছ আর বুঝবি, তিল গাছ আছে, তিল গাছ।
হ্যাঁ তিল গয়না, তিল গয়না কোথায় কোথায়?
হ্যাঁ,
কোথায় চুলকাই না? কি হয়েছে কি হয়েছে? তো হে গাইস, আজকের এই ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড আমাকে সাপোর্ট করো। চলো টাটা, লাভ you guys.